স্ত্রীরা চলে যাওয়ায় শাকিব, শুভ, রাজ এখন ‘ব্যাচেলর’। বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। এরা সবাই বিয়ে করেছিলেন এবং সংসারও পেতেছিলেন, কেউ বা গোপনে, কেউ বা প্রকাশ্যে। কেউ সন্তানের বাবা হয়েছেন, কেউ ছিলেন প্রেমে ভীষণ রোমান্টিক। তবুও শেষ রক্ষা হয়নি, ভেঙে গেছে সম্পর্ক, থেমে গেছে সংসার। তবে বিচ্ছেদের পর প্রেম বা নতুন সম্পর্কে না জড়িয়ে নিজেদের ব্যাচেলরই রেখে দিয়েছেন টলিউডের তিন জনপ্রিয় নায়ক শাকিব খান, আরিফিন শুভ এবং শরিফুল রাজ। ভক্তদের কৌতূহল যেমন বেড়েছে, তেমনি এই তিনজনের ব্যক্তিগত সিদ্ধান্তও হয়ে উঠেছে আলোচনার বিষয়। কিভাবে একসময় ভালোবাসার মানুষদের হারিয়ে এখনো সিঙ্গেল জীবন কাটাচ্ছেন এই তিন তারকা? শাকিব খানের কথা শুরুতেই বলি। ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক প্রেম করলেন, গোপনে বিয়েও করলেন অপু বিশ্বাসকে। দুই হাজার আট সালে তাদের বিয়ে হলেও সেটা সামনে আসে দুই হাজার সতেরো সালে। অপু যখন সন্তান কোলে নিয়ে টিভি লাইভে হাজির হন। সন্তান আবরাম খান জয় জন্ম নেওয়ার পর শুরু হয় টানাপোড়েন, আর তাতেই ভাঙে সংসার। এরপর শাকিবের জীবনে এলেন শবনম বুবলি। গোপনে সেই বিয়েও আবারও সন্তানের আগমন, শেহজাদ খান বীর, শাকিব খানের দ্বিতীয় সন্তান। কিন্তু এই দ্বিতীয় সংসারও বেশি দিন টিকেনি সুপারস্টার শাকিব খানের। এক সাক্ষাৎকারে শাকিব স্পষ্ট বলেছিলেন, অপু বুবলি দুজনেই আমার অতীত, তাই এখনও তিনি পুরোপুরি সিঙ্গেল। প্রেম বা বিয়ের প্রসঙ্গ যেতেই নারাজ। তবে প্রায়ই গণমাধ্যমে খবর আসে পরিবার থেকে নাকি শাকিব খানের জন্য পাত্রী দেখা হচ্ছে। যদিও সেই পাত্রী দেখা শেষ হচ্ছে না গত কয়েক বছর ধরেই। আরিফিন শুভর কথা এবার বলি। ঢাকার আরেক নায়ক আরিফিন শুভ, কিন্তু প্রেম ছিল ওপার বাংলায়। দুই হাজার পনেরো সালে শুভ বিয়ে করেন কলকাতার ফ্যাশন ডিজাইনার অর্পিতাকে। চুপি চুপি নয়, বরং খোলাখুলিভাবেই বিয়ে করেছিলেন তিনি। দীর্ঘ সাড়ে নয় বছরের সংসারেও ছন্দ হারায় দুই হাজার তেইশ সালে। গত বছরের বিশ জুলাই শুভ নিজেই জানান তাদের বিচ্ছেদ হয়েছে। তবে এরপর আর নতুন কোনো প্রেম কিংবা বিয়ের খবরে পাওয়া যায়নি শুভকে। নিজের কাজ, ফিটনেস আর ক্যারিয়ারেই যেন মনোযোগ দিয়েছেন তিনি। মিডিয়াতে কথা বলেন নিজের ব্যক্তিগত জীবনে। সে কারণে জানা দায় নতুন করে কবে ঘর বাঁধছেন ঢাকার এ নায়ক। এরপর আছে শরিফুল রাজ। সিনেমা দিয়ে জনপ্রিয়তা, তারপর পরিমণির সঙ্গে প্রেম ও বিয়ে, সবই যেন ছিল রূপকথার মতো। দুই হাজার একুশ সালে বিয়ে, বাইশ সালে সন্তানের আগমন। তাদের পুত্র শাহিম মোহাম্মদ রাজ্যকে ঘিরে ভালোবাসার সংসার দেখে অনেকেই ভাবতেন এই সংসার এবার টিকবে, কিন্তু না, মনের অমিল আর দূরত্বে ভেঙে যায় এই সংসারটিও। দুই হাজার তেইশ সালে সেপ্টেম্বরে ঘটে বিচ্ছেদ। এরপর রাজু আর কাউকে মন দেননি, আপাতত তিনিও সিঙ্গেল রয়েছে।
তিনজন তিন রকমের মানুষ, তিন রকমের গল্প, কিন্তু পরিণতি এক বিচ্ছেদের পর আর কোনো সম্পর্কে যাননি এই তিন অভিনেতা। ভক্তরা অবশ্য অপেক্ষায় আছেন এই ব্যাচেলররা আবার কবে কমিটেড হবেন। ততদিন তারা আছেন আলোচনায়, সিনেমায় আর একা একা ভালো থাকার চেষ্টা। প্রিয় বন্ধুরা, এই তিন অভিনেতার বিয়ে নিয়ে আপনাদের মন্তব্য কি অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।